দুইটা সাদা একটা জিঞ্জার কালার না?
জি ভাই, জিঞ্জার কালার। আর এটা হচ্ছে মার্বেল ব্লু আইস, দেখেন।
মার্বেল ব্লু আইস। জি জি।
হ্যাঁ।
যে পালতো শখ করে, একটা বাবু ছিল একটা, ও মিন্দি দিছে।
আচ্ছা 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 আচ্ছা,
আমার আস্কিং প্রাইস হচ্ছে টোটালি দুইটা হচ্ছে 16,000।
দুইটা 16,000 টাকা, মানে পার পিস 8,000।
জি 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 জি।
আচ্ছা দর্শক শুনতে পেলেন যে বাচ্চার সাথে কিন্তু এই যে ক্যালিকো ফিমেলটা ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
তো আমার যেটা চাওয়া আর কি, আমি ফিমেল প্লাস হচ্ছে আমার তিনটা বাচ্চা, আমি 15 হলে আমি ফিক্সড দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এটা ফিক্সড ভাইয়া। আচ্ছা, তিনটা বাচ্চা এবং ফিমেল সহ 15,000 টাকা,
হ্যাঁ, পিওর পার্সিয়ান ভাইয়া, ট্রিপল কোটের।
পিওর পার্সিয়ান। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 19 সেপ্টেম্বর রোজ শুক্রবার চলে এসেছি মিরপুর বিড়ালের হাটে। দর্শক দেখতে পাচ্ছেন আজকে কিন্তু প্রচুর বিড়াল এসেছে এবং যেহেতু এটি একটি আবাসিক এলাকার মধ্যে রোডের মধ্যে হাট, তাই প্রচুর যানজট লেগে আছে এবং বিড়াল কিন্তু আজকে অনেক এসেছে। তো আজকে বিড়ালের দাম সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। যারা এখনো চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রতি শুক্রবার ইনশাল্লাহ সাপ্তাহিক মিরপুর বিড়ালের হাটের ভিডিও এই চ্যানেলেই পাবেন। তো চলুন দর্শক ভিডিওটি শুরু করা যাক। হ্যাঁ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি।
মাশাআল্লাহ, চমৎকার চমৎকার বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া।
জি ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর বিড়াল। দুইটা সাদা একটা জিঞ্জার কালার না?
জি ভাই, জিঞ্জার কালার। আর এটা হচ্ছে মার্বেল ব্লু আইস, দেখেন।
মার্বেল ব্লু আইস। জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, মানে মার্বেল ব্লু আইস আর কি এটা। আর এই যে এই জিঞ্জার, এই দুইটা হচ্ছে ফিমেল, এটা মেল।
আচ্ছা আচ্ছা, এই দুইটা ফিমেল আর একটা মেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই দুইটা ফিমেল, এইটা মেল আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বয়স কত মাস ভাইয়া?
এগুলোর বয়স হচ্ছে 2 মাসের, মানে 5 দিন কম 2 মাস।
আচ্ছা আচ্ছা, কি কি খাবার দিচ্ছেন?
চিকেন বয়েল, ফিশ বয়েল এগুলোই খাওয়াচ্ছি আপাতত।
আচ্ছা আচ্ছা, তো কত যাচ্ছেন ভাইয়া, কোনটা কত?
এগুলোর দাম চাচ্ছি ভাইয়া, মেল চাচ্ছি 10,000 টাকা আর ফিমেল গুলো 12 করে চাচ্ছি।
12 করে চাচ্ছেন। আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
জি, আলোচনা সাপেক্ষে কমায় রাখা যাবে আরো।
আচ্ছা মাশাআল্লাহ, চমৎকার চমৎকার বিড়ালগুলো মাশাআল্লাহ। আচ্ছা এখানে ভাইয়া আরো দুইটা বাচ্চা আছে।
হ্যাঁ, দুইটা নিচে আছে বাচ্চা, ওইগুলা হচ্ছে ফাউন কালারের ভিতর।
আচ্ছা আচ্ছা
এই যে এই একটা, এটা হচ্ছে ফিমেল আর এটা হচ্ছে মেল ভাইয়া।
আচ্ছা, এখানে মেল ফিমেল।
এগুলা চাচ্ছি ভাই পার পিস 8 করে।
আচ্ছা আচ্ছা, এখানে মেল ফিমেল আছে, যার যেটা পছন্দ নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ, চমৎকার চমৎকার বিড়াল দেখলাম ভাইয়ের কাছে। তো ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলেন।
01908724047। আমার লোকেশন হচ্ছে সাভার, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পসিবল, সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ প্রযোজ্য।
ভাইয়ার লোকেশন?
আর যাদের বাসা মিরপুর, উত্তরা এবং সাভারের ভিতর, তাদের জন্য একদম free home delivery.
Home delivery free. Thank you ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম। আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ, চমৎকার একটি বিড়াল দেখতে পাচ্ছি। আচ্ছা, ও মেল না ফিমেল?
ছেলে ছেলে।
মেল না?
একটু দূরে থেকে আসছে তো।
ও ভয় পাচ্ছে না ভাই? আচ্ছা আচ্ছা, ও ভয় পাচ্ছে। মাশাআল্লাহ খুব সুন্দর একটি বিড়াল। ও তো ছেলে বিড়াল না?
ছেলে ছেলে।
মাশাআল্লাহ খুবই সুন্দর। ও বয়স কত মাস ভাইয়া?
ওর বয়স 18 মাস।
18 মাস। ওকে ভ্যাকসিন করানো আছে?
ভ্যাকসিন করানো।
আচ্ছা আচ্ছা, তো দাম কত যাচ্ছেন ওর?
দাম চাচ্ছিলাম 15,000।
15,000। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে? আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, কিছু কমানো যাবে। তো ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলেন।
01755799073।
ভাইয়া লোকেশন?
সুতলাপুর থানা।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চমৎকার দুইটা বিড়াল দেখতে পাচ্ছি হাতে।
জি ভাইয়া।
আচ্ছা, এগুলো তো পার্সিয়ান,
হ্যাঁ, পিওর পার্সিয়ান ভাইয়া, ট্রিপল কোটের,
পিওর পার্সিয়ান, ট্রিপল কোটে, মাশাআল্লাহ খুবই সুন্দর কালার কোয়ালিটি। আচ্ছা, এগুলি বয়স কত মাস আপু?
2 মাস।
2 মাস।
জি।
আচ্ছা, কি কি খাবার দিচ্ছেন?
Boil chicken, boil fish,
আচ্ছা আচ্ছা, তো এখানে মেল ফিমেল কোনটা?
দুইটাই মেল। এটা হচ্ছে জিঞ্জারের মধ্যে বাই কালার, আর এটা হচ্ছে হিমালয়ান ব্লু আই।
দোনোটাই মেল। আচ্ছা আচ্ছা, কোনটা কত চাচ্ছেন?
10,000 টাকা পিস চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
কিছু কমানো যাবে। আচ্ছা, এই জায়গায় আপুর কাছে কিন্তু আরো চমৎকার চমৎকার বিড়াল আছে, যার যেটা পছন্দ, যে কালার পছন্দ, দর্শক আপুর সাথে যোগাযোগ করে কিন্তু নিতে পারেন। তো এখানে কতগুলি বাচ্চা এনেছেন আজকে আপু?
হ্যাঁ আলহামদুলিল্লাহ 14টা বেবি আনছি।
14টা।
হ্যাঁ, মেল ফিমেল সবই আছে, ব্লু আই সব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যেগুলো ফিমেল সবগুলাই ব্লু আই।
আচ্ছা আচ্ছা
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আচ্ছা, মাশাআল্লাহ চমৎকার দুইটা ফিমেল, 2.5 মাস বয়স।
এগুলো 2.5 মাস বয়স। হ্যাঁ, ও হিমালয়ান, কানটার লেজটা একটু হালকা অ্যাশ, আর ও ফুল হোয়াইট।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর বিড়াল। এগুলি কত করে চাচ্ছেন আপু?
এগুলো 12,000 করে যাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
12,000 টাকা করে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মাশাআল্লাহ আরো চমৎকার দুইটা বিড়াল দেখতে পাচ্ছি। এখানে আপু মেল ফিমেল কোনটা?
এই দুইটাই মেল।
দোনোটাই মেল।
জি
আচ্ছা, এগুলির বয়স কত? 2 মাস?
হ্যাঁ, 2 মাস।
2 মাস করে।
এটা হচ্ছে ব্লু আই আর এটা নর্মাল I, ginger colour.
আচ্ছা মাশাআল্লাহ খুবই সুন্দর কালার কোয়ালিটি। এগুলি কত করে চাচ্ছেন?
10 করে যাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
10 করে। আচ্ছা আপু মোবাইল নাম্বারটা একটু বলেন।
01511074134, মিরপুর 10।
আচ্ছা আপু লোকেশন? ঠিক আছে আপু, অসংখ্য ধন্যবাদ। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
চমৎকার দুইটা বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া, মাশাআল্লাহ খুবই সুন্দর, কিন্তু ওদের ফেস কালার কোয়ালিটি খুবই সুন্দর।
জি,
এখানে ভাইয়া মেল ফিমেল কোনটা?
দুইটাই মেল।
দুটোটাই মেল। আচ্ছা মাশাআল্লাহ, তো এগুলি বয়স কত মাস করবে ভাইয়া?
4 মাস প্লাস।
4 মাস প্লাস। আচ্ছা, এগুলো কি ভ্যাকসিন করানো আছে ভাইয়া?
না, ভ্যাকসিন এখনো করানো হয়নি।
এখনো করানো হয়নি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর দুইটা বিড়াল। কি কি খাবার দিচ্ছেন ভাইয়া?
এটা চিকেন, বয়েল চিকেন আর ফিশ, এটাই, আর ক্যাট ফুড।
বয়েল চিকেন আর ফিশ। আচ্ছা আচ্ছা, কয় বেলা করে খাচ্ছে?
এটা তিন বেলাই।
তিন বেলা করে খাচ্ছে।
হ্যাঁ, তিন বেলাই।
আচ্ছা আচ্ছা, তো কোনটা কত চাচ্ছেন?
এটা 13,000 টাকা, এটা 8,000 টাকা।
এটা 13,000 টাকা আর এটা 8,000 টাকা,
এটা 8,000 টাকা। আলোচনা সাপেক্ষে কম হবে।
কিছু কমানো যাবে। আচ্ছা ভাই, মোবাইল নাম্বারটা একটু বলেন।
01841636536, মিরপুর 11, ঢাকা।
ভাইয়ার লোকেশন? ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি।
আচ্ছা, চমৎকার একটি বিড়াল দেখতে পাচ্ছি হাতে। তো কয়টা বিড়াল এনেছেন ভাইয়া?
দুইটা।
দুইটা, এইটা আর এই যে এটা না?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও মেল না ফিমেল ভাইয়া?
এটা ফিমেল,
ফিমেল। আর এই যে যেটা চলে গেল ভাইয়া সেটা, ওইটা মেল না?
ওটা মেল।
আচ্ছা, তো বয়স কত মাস এগুলি ভাইয়া?
এটার হলো 9 মাস আর ওটার হলো 8 মাস।
8 মাস আর 9 মাস। দর্শক দেখতে পাচ্ছেন এই যে আরেকটি বিড়াল। আচ্ছা, ও মেল না?
জি।
আচ্ছা আচ্ছা, তো এগুলি কি ভাইয়া ভ্যাকসিন করানো আছে?
জি, ভ্যাকসিন করানো আছে।
ভ্যাকসিন করানো আছে। আচ্ছা, তো কোনটা কত যাচ্ছ ভাইয়া?
এটা 15,000, ওইটা 10,000।
আচ্ছা, ফিমেলটা 15,000, মেলটা 10,000।
জি।
আচ্ছা, কেউ যদি জোড়া নিতে চায় ছেলে মেয়ে হিসেবে কমেই দেওয়া যাবে।
তাহলে কমিয়ে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। ঠিক আছে, তো ভাই মোবাইল নাম্বারটা একটু বলো।
01710855512।
ভাইয়ার লোকেশন?
Buyer location Savar, Dhaka.
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ, চমৎকার একটি সাদা বিড়াল দেখতে পাচ্ছি।
হ্যাঁ, অনেক বড়।
মাশাআল্লাহ, হিউজ সাইজের একটি পার্সিয়ান বিড়াল। ও মেল না ফিমেল আপু?
Male cat, Vaccine করা।
Male cat. আচ্ছা আচ্ছা, বয়স কত মাস?
ওর 11 মাস বয়স।
11 মাস বয়স,
হ্যাঁ, বুস্টার কমপ্লিট।
Booster complete.
হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক। আচ্ছা, তো ওকে কি কি খাবার দিচ্ছেন আপু?
চিকেন। হ্যাঁ,
চিকেনই দিচ্ছেন শুধু?
চিকেন, তারপরে ভেজিটেবল, তারপরে ক্যাট ফুড দেই সকালে।
আচ্ছা আচ্ছা, তো কত চাচ্ছেন ওকে?
ওকে চাওয়া দাম আপনার জন্য যদি কেউ নেয় তাহলে 12,000 টাকা দিয়ে দেবো।
12,000 টাকা।
হ্যাঁ, 12,000 টাকা।
আচ্ছা, এ জায়গায় কি আপু আলোচনা করে কিছু কমানো যাবে?
একটু সামান্য ভাইয়া।
সামান্য কিছু কমানো যাবে।
হ্যাঁ, ও আমার ঘরের ক্যাট,
আচ্ছা আচ্ছা, না মাশাআল্লাহ, খুবই সুন্দর বিড়ালটি।
দুইটা মেল তো।
আচ্ছা, তো আপুর মোবাইল নাম্বারটা একটু বলেন।
01785897298।
আর লোকেশন?
Location Narayanganj.
Narayanganj.
হ্যাঁ
ঠিক আছে আপু, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো
চমৎকার একটি বিড়াল দেখতে পাচ্ছি।
ভাই। লং করে ট্রিপল করে মেল,
মাশাআল্লাহ, ট্রিপল কোটের মেল, হিউজ সাইজ।
হ্যাঁ বিগ সাইজ দেখছেন, হাই কোয়ালিটি ভাই মেলটা দেখছেন।
আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। তো বয়স কত মাস?
ওর বয়স ভাই 1 বছর, 1 বছরের ভ্যাকসিন কার্ড দেওয়া আছে, এই যে 1 বছরের, হ্যাঁ কার্ড সহ।
আচ্ছা আচ্ছা, একদম কাঠ সহ।
আচ্ছা, অনেকেই দর্শক কাঠসহ বিড়াল খুঁজে থাকেন যে একদম ভ্যাকসিন করা আছে।
ভ্যাকসিন কার্ড 1 বছরের।
মাশাআল্লাহ, এই বিড়ালটি দেখতে পারেন, খুবই সুন্দর চমৎকার একটি পার্সিয়ান বিড়াল। আচ্ছা, তো কি কি খাবার দিচ্ছেন ভাই?
ও চিকেন, ক্যাট ফুড, ভেজিটেবল, আপনার ওই যে ব্যালেন্ডার করে সবকিছু দিচ্ছি, খাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো কত যাচ্ছেন ওকে?
ও চাওয়া দাম 15,000, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যায়। পুরো এক পিস, অনেক একদম বড় সাইজ মেল, দেখছেন?
কিছু কম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর, হিউজ সাইজ। আচ্ছা ঠিক আছে।
ওই একটা মেল,
ও মেল না?
ও মেল 4 মাস।
4 মাস।
দেখেন ওর কোয়ালিটি দেখেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর চমৎকার কিন্তু কালারটা। আচ্ছা, ও হাতে কি ভাই ই দাও, মেহেদি দাও নাকি?
ওকে যে পালতো শখ করে, ওর বাবু ছিল একটা, ও মিন্দি দিছে,
আচ্ছা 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 আচ্ছা,
ফুল অ্যাক্টিভ। ওর ল্যাঞ্জার কমরটা দেখেন কি মোটা, দেখছেন?
ফুল অ্যাক্টিভ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। আচ্ছা
বাসায় আরো ফিমেল আছে দুইটা প্রেগনেন্ট, ব্লু আইস।
আচ্ছা আচ্ছা
আর অন্য কোনো যদি বিড়াল লাগে কেউ, আমার মোবাইল নাম্বার 09231133555, লোকেশন মোহাম্মদপুর। চাইলে আমাকে নক দিয়ে।
আচ্ছা, তো দামটা কত যাচ্ছেন ভাইয়া?
ও চাওয়া দাম যাচ্ছি ভাই 14,000, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
কিছু কম রাখা যাবে। আচ্ছা ঠিক আছে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর কালার কোয়ালিটি মাশাআল্লাহ।
কোয়ালিটি দেখেন ভাই।
ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, হাতে চমৎকার একটি বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া, মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি।
ও কি ভাইয়া অর্ডাই?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের কাছে টোটাল দুইটা বিড়াল আছে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা মাশাআল্লাহ, খুবই সুন্দর চমৎকার দুটি বিড়াল। আচ্ছা, ও মেল না ফিমেল ভাইয়া?
মেল ভাইয়া।
মেল।
জি।
আচ্ছা, ও বয়স কত মাস?
বয়স 2.5 মাস।
2.5 মাস। কি কি খাবার দিচ্ছেন?
ক্যাট ফুড, চিকেন, মিষ্টি কুমড়া, আলু।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ খুবই সুন্দর। তো ও কি ভ্যাকসিন করানো আছে ভাইয়া?
না, ভ্যাকসিন করানো হয় নাই।
এখনো ভ্যাকসিনে যেহেতু বয়স হয়নি তাই করানো হয়নি।
হ্যাঁ, হয় নাই।
আচ্ছা, কত যাচ্ছেন ভাইয়া?
15।
15,000।
জি।
আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
হ্যাঁ, কমানো যাবে কিছু।
আচ্ছা, এখানে ভাইয়া নিচে আরেকটি বিড়াল দেখতে পাচ্ছি, এটাও মেল।
এটাও মেল। জি, এটাও মেল।
আচ্ছা মাশাআল্লাহ খুবই সুন্দর, এই বিড়ালটিও খুবই সুন্দর। আচ্ছা, ট্রিপল কোট ভাইয়া?
হ্যাঁ, এটা ট্রিপল কোটের।
আচ্ছা আচ্ছা, তো ওর বয়স কত মাস?
11 মাস, অ্যাডাল্ট।
অ্যাডাল্ট। ওকে কি ভ্যাকসিন করানো আছে?
হ্যাঁ, সব করানো আছে এটা।
আচ্ছা মাশাআল্লাহ খুবই সুন্দর একটি বিড়াল। ওর দাম কত যাচ্ছেন ভাইয়া?
14।
14,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা
অনেক শান্ত একটা বিড়াল এটা।
আচ্ছা আচ্ছা, ওকে কি কি খাবার দিচ্ছেন?
একই চিকেন, তারপর হচ্ছে ক্যাট ফুড, মিষ্টি কুমড়া, আলু সিদ্ধ আলু।
আচ্ছা, তো ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলেন।
01927996915।
ভাইয়া লোকেশন?
জুরাইন।
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
Thank you ভাইয়া।
ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ চমৎকার দুটো বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া, এগুলো তো পার্সিয়ান।
জি জি,
আচ্ছা মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার দুইটা বিড়াল, একটা ফুল হোয়াইট আর একটা জিঞ্জার কালার না?
জিঞ্জার কালার। জি
আচ্ছা, এখানে ভাইয়া মেল ফিমেল কোনটা?
জি,
মেল ফিমেল কোনটা ভাইয়া?
এটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে মেল।
আচ্ছা আচ্ছা, বয়স কত মাস করে?
এটা হচ্ছে 8, এটা হচ্ছে 7 মাস।
আচ্ছা, 7-8 মাস করে।
সিমিলার দুইটা।
আচ্ছা আচ্ছা, এগুলি কি ভাই ভ্যাকসিন করানো আছে?
হ্যাঁ হ্যাঁ, ভ্যাকসিন করানো আছে, ফুল ভ্যাকসিন করা আছে।
আচ্ছা আচ্ছা, খাবার কি কি দিচ্ছেন ভাইয়া?
এছাড়া দিচ্ছে আপনার চিকেন স্যুপ, আর হচ্ছে এবার ড্রাই ফ্রুট আছে কিছু, আবার এরকম ক্যাটস ফুড আছে, সবই খাওয়ানো হচ্ছে মোটামুটি।
আচ্ছা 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 আচ্ছা, তো এগুলো কত করে চাচ্ছেন?
আমার আস্কিং প্রাইস হচ্ছে টোটালি দুইটা হচ্ছে 16,000।
দুইটা 16,000 টাকা, মানে পার পিস 8,000।
জি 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 জি
আচ্ছা, পার পিস 8,000 টাকা করে। তো আলোচনা সাপেক্ষে তো ভাই কিছু কমানো যাবে?
জি জি শিওর।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে দর্শক শুনতে পাচ্ছেন যে কিছু কমানো যাবে। মাশাআল্লাহ, খুবই সুন্দর চমৎকার দুটি বিড়াল। তো ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলেন।
01620897985।
ভাইয়ার লোকেশন?
আমার লোকেশন হচ্ছে ঢাকা, পুরান ঢাকা, ফরিদাবাদ।
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
জি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ, চমৎকার কিছু বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া।
জি।
আচ্ছা, এটা কি দুইটা জোড়া ভাইয়া?
না, এটা হচ্ছে মেল আমার পিওর পার্সিয়ান, হ্যাঁ জোড়া। আর এটা হচ্ছে আমার ফিমেল, আর সাথে হচ্ছে ওর তিনটা বাচ্চা আছে।
আচ্ছা
বাচ্চাগুলো হচ্ছে পিওর পার্সিয়ান না, বাট হাই কোয়ালিটি মিক্স।
আচ্ছা
তিনটা বাচ্চা, এবং বাচ্চার বয়সগুলো হচ্ছে আপনার প্রত্যেকটা 1 মাস 2-3 দিন এরকম আর কি বাচ্চার বয়স।
আচ্ছা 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 আচ্ছা, একা একা খেতে পারবে বাচ্চাগুলো না?
জি, একা একা খেতে পারে এবং মানে খাবার নর্মাল যে খাবারগুলো, সবজি, চিকেন, এগুলো মোটামুটি ওরা খেতে পারছে।
আচ্ছা, জি জি,
আর মোটামুটি পটি ট্রেন আর কি, ফুললি পটি ট্রেন না, পটি ট্রেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে ভাই তিনটার মধ্যে মেল ফিমেল কয়টা?
তিনটার ভিতরে দুইটা হচ্ছে মেল আর একটা ফিমেল আছে।
দুইটা মেল একটা ফিমেল।
জি।
আচ্ছা, তো কেউ যদি ভাইয়া বাচ্চাগুলো নিতে চায় কত করে চাচ্ছেন?
আচ্ছা, আমার প্রথমত বিষয় ছিল আমি চাচ্ছিলাম যে আমার ফিমেলটার সাথে আমি তিনটা বাচ্চা দিয়ে দেবো প্যাকেজ টোটালি, এবং সেটা খুব রিজনেবল প্রাইস আমি দিয়ে দেবো, আমি দিতে চাচ্ছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমার যেটা চাওয়া আর কি, আমি ফিমেল প্লাস হচ্ছে আমার তিনটা বাচ্চা, আমি 15 হলে আমি ফিক্সড দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এটা ফিক্সড ভাইয়া। আচ্ছা, তিনটা বাচ্চা এবং ফিমেল সহ 15,000 টাকা।
জি।
আচ্ছা, ফিমেলটা কি ভ্যাকসিন করানো আছে?
না, এটা ভ্যাকসিন করানি, ভ্যাকসিন করাতে হবে।
ভ্যাকসিন করাতে হবে,
জি, ফিমেলের ভ্যাকসিন, ও সরি, ফিমেলের ভ্যাকসিন আছে, বাট বাচ্চাগুলো তো এখনো আসলে ভ্যাকসিনেশন করার বয়স হয়নি।
বয়স হয়নি, বয়স হয়নি। আচ্ছা, ফিমেলের ভ্যাকসিন আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এইটা ভাইয়া?
এটা হচ্ছে আমার মেল পিওর পার্সিয়ান, ও আমার খুব শখের ছিল।
আচ্ছা
আসলে এখন ওকেও আমরা ছেড়ে দিতে চাচ্ছি, তো ওকেও হচ্ছে আমরা 15 হলে ছেড়ে দিব, একদম রিজনেবল প্রাইস একদম।
আচ্ছা আচ্ছা, 15,000। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ভ্যাকসিন আছে ভাইয়া? ওর ও ভ্যাকসিন করা, মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ, ও ভ্যাকসিন করা আছে।
ওর বয়স কত মাস ভাইয়া?
ওর হচ্ছে 12 মাস কি 13 মাস এরকম হবে, 1 বছর সামথিং।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলেন।
জি, 01746655328।
ভাইয়ার লোকেশন?
ভাইয়া আমার লোকেশন হচ্ছে মগবাজার।
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
জি, মগবাজার মধুবাগ।
ধন্যবাদ ভাইয়া।
Okay, thank you.
ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চমৎকার তিনটা বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া, এগুলি তো পার্সিয়ান?
জি। জি, 100% পার্সিয়ান।
100% পার্সিয়ান। এগুলি বয়স কত মাস করে ভাইয়া?
ওই ফিমেল সামনের যে দুটা বসে আছে ওই দুটা ফিমেল, ওদের বয়স হলো 1 মাস 25 দিন। আর এই মেলটার বয়স হলো গিয়ে 2 মাস 10 দিন।
আচ্ছা আচ্ছা, 2 মাস 10 দিন। আচ্ছা, এগুলি একটু ভাই হাতে নিয়ে দেখানো যাবে?
হ্যাঁ হ্যাঁ, শিওর।
আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার কিন্তু বিড়ালগুলি মাশাআল্লাহ।
এই দুটো হলো গিয়ে ফিমেল।
এই দুইটা ফিমেল।
জি।
আচ্ছা আচ্ছা, আর এই সিঙ্গেল এটা মেল না?
হ্যাঁ, ওটা মেল।
আচ্ছা আচ্ছা, তো ফিমেল গুলি কত করে চাচ্ছেন ভাইয়া?
ফিমেল গুলি এটা চাচ্ছি হলো গিয়ে 13,000 টাকা, এটা চাচ্ছি 12,000 টাকা।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
আর হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কমানোর অপশন আছে।
আচ্ছা, আর এই মেলটা ভাইয়া?
মেলটা চাচ্ছিলাম হলো 10,000 টাকা।
10,000 টাকা। আচ্ছা, তো ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলেন।
আমার ফোন নাম্বার হলো 01711886837।
ভাইয়া লোকেশন?
লোকেশন লালবাগ, পুরান ঢাকা।
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
হ্যাঁ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ চমৎকার দুইটা বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া।
ভাইয়া এটা হচ্ছে অ্যাশ কালারের মেল বেবি, আর এটা হোয়াইট কালার।
আচ্ছা আচ্ছা,
দুই, ওর বয়স হচ্ছে আপনার 2.5 মাস আর ওর বয়স 3 মাস।
3 মাস। আচ্ছা আচ্ছা, এটা মেল না ফিমেল ভাইয়া?
জি ভাইয়া, দুইটাই মেল।
দোনোটাই মেল।
জি
মাশাআল্লাহ খুবই সুন্দর। তো এগুলি কত করে যাচ্ছেন ভাইয়া?
ভাই, এগুলো পার পিস 7,000 টাকা।
পার পিস 7,000 টাকা করে।
জি না না, ফিক্স ভাইয়া।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে ভাইয়া কিছু কম রাখা যাবে? ফিক্সড। আচ্ছা আচ্ছা, ঠিক আছে মাশাআল্লাহ।
জি
আচ্ছা আচ্ছা, এই জায়গায় জোড়া আছে ভাইয়া? আচ্ছা আচ্ছা, এগুলো তো ভাইয়া বড় বিড়াল না?
জি জি, এটা হচ্ছে অর্ডার ব্লু আই মেল ভাইয়া।
আচ্ছা, ব্লু আই মেল
জি,
মাশাআল্লাহ। আর এটা কি ফিমেল ভাইয়া?
আর এটা হচ্ছে ফিমেল, অড আই ফিমেল ভাইয়া।
Odd eye female, blue eye male, odd eye female.
G জি জি
আচ্ছা আচ্ছা, তো কেউ যদি ভাই সিঙ্গেল সিঙ্গেল নিতে চায়?
ভাই, সিঙ্গেল সিঙ্গেল নিলে পার পিস 12,000 টাকা, আর যদি জোড়া নেয় 20,000 টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলো তো ভাই ভ্যাকসিন করানো আছে না?
হ্যাঁ, ভ্যাকসিন করানো কার্ডও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে ভাই আরেকটা বিড়াল দেখতে পাচ্ছি।
ভাই এখানে একটা জোড়া আছে, এটা ছেলে।
আচ্ছা, এটাও জোড়া না?
হ্যাঁ ছেলে, আর এটা হচ্ছে অডাই।
আচ্ছা, ওটা এটা কি মেয়ে ভাইয়া?
হ্যাঁ
আচ্ছা, এই জোড়া কত যাচ্ছেন?
ভাই, এই জোড়াটা 20,000 টাকা চাচ্ছি।
20,000 টাকা যাচ্ছেন।
জি
আচ্ছা মাশাআল্লাহ খুবই সুন্দর। আচ্ছা, তো ভাই মোবাইল নাম্বারটা একটু বলেন।
Mobile number 01795826900, location Mirpur 1।
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া।
ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। মাশাআল্লাহ, চমৎকার একটি বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া।
জি ভাইয়া, ও হলো ক্যালিকো, ওর এজ 1 ইয়ার, ওর দুইটা বাচ্চা দিছে, আরো দুইটা বাসায় আছে, ও রিসেন্টলি বাচ্চা দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ দুইটা না ভাইয়া?
হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। আচ্ছা ওকে ভাইয়া, মানে কি কি খাবার দিচ্ছেন?
ওকে মাছ সিদ্ধ সাথে ভাত, মাংস সিদ্ধ সাথে ভাত, আপাতত রেগুলার, টুকটাক টাইমে মাঝে মধ্যে ক্যাট ফুড দেওয়া হয়, not regular.
আচ্ছা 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 আচ্ছা, তো এগুলি ভাইয়া মানে বাচ্চাগুলি বয়স কতদিন?
বাচ্চাগুলোর মাত্র 1 মাস হয়েছে।
মাত্র 1 মাস। আচ্ছা আচ্ছা, তো মাকে কত চাচ্ছেন ভাইয়া?
মাকে আসলে ওর কোনো প্রাইস চাচ্ছি না, জাস্ট যে একটা বাচ্চা নিবে তার সাথে জাস্ট ওকে রাখতে যাচ্ছি।
আচ্ছা,
অ্যান্ড ও ছোট, হ্যাঁ, ওকে ফ্রি দিয়ে দিব, হ্যাঁ গিফট হিসেবে দিয়ে দিব।
ও আচ্ছা আচ্ছা, যে একটা বাচ্চা নিবে তার সাথে কি মানে কি ফ্রি দিয়ে দিবেন, গিফট?
আর ওকে যে ভালোভাবে টেক কেয়ার করতে পারবে একমাত্র তাকেই দিব।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি। তো বাচ্চাগুলি কত করে চাচ্ছেন তাহলে?
বাচ্চাগুলো মেল 5000 অ্যান্ড ফিমেল 6000।
আচ্ছা, এখানে মেল কোনটা ফিমেল কোনটা? সামনেরটা মনে হয় মেল নাকি ফিমেল?
সামনেরটা ফিমেল, ব্লু আই সেট, আর ওইটা হলো মেল।
আচ্ছা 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 আচ্ছা, তো এটা কি ভাইয়া মানে বাচ্চা একটা নিলেই দিবেন?
একটা নিলেই দিব।
একটা নিলেই দিয়ে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা দর্শক শুনতে পেলেন যে বাচ্চার সাথে কিন্তু এই যে ক্যালিকো ফিমেলটা ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
ও খুবই আদরের একটা বিড়াল, ওকে আমরা এমনি দিই
ও খুবই আদরের একটা বিড়াল। বাচ্চাগুলির দাম চাওয়া হচ্ছে ৫,০০০ টাকা, ৬,০০০ টাকা, এবং এই বাচ্চার সাথে এই ক্যালিকো ফিমেলটা ফ্রি নিতে পারবেন। আচ্ছা, তো নিচের বিড়ালগুলি কি ভাই আপনার?
না, নিচের বিড়ালই ভাইয়া।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাই মোবাইল নাম্বারটা একটু বলেন।
01789248684।
ভাইয়া লোকেশন?
আমার লোকেশন মিরপুর 10।
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
আচ্ছা মাশাআল্লাহ, চমৎকার একটি বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া, ওর মুখটা একটু উপর দিকে দেন। আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। ও মেল না ফিমেল ভাইয়া?
ফিমেল,
ফিমেল। আচ্ছা, ও কি জাতের বিড়াল ভাইয়া?
Persian cat,
Persian cat. মাশাআল্লাহ, খুবই সুন্দর। বয়স কত মাস?
3.5 মাস।
৩.৫ মাস। কি কি খাবার দিচ্ছেন ভাইয়া?
এটা সবই খেতে পারে, মূলত ডিম, মাছ, মুরগি, গোস।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি পার্সিয়ান বিড়াল। তো কত যাচ্ছেন ভাইয়া ওকে?
বাজার অনুযায়ী আর কি যা দাম, চাওয়া দাম তো 17-16 এরকম।
আপনাদের মানে চাওয়া দাম কত? ১৬-১৭ হাজার।
জি
আচ্ছা, বাজার তো ভাইয়া আরো কম, বাজার তো আসলে এত না।
জি, তাও অনুযায়ী আবার এগুলো আমি গ্রামে শিফট হয়ে যাবো, এই কারণে আর কি এগুলো সব ফুল সেট আপ দিয়ে দেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এগুলি কি বিড়ালের অ্যাক্সেসরিজ না?
হ্যাঁ
আচ্ছা, ফুল সেটআপ সহ আপনি দামটা বলেছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বাকিটা আলোচনা সাপেক্ষে বাজার অনুযায়ী যেটা হয় আর কি।
সাপেক্ষে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো কি ভ্যাকসিন করানো আছে ভাইয়া?
জি।
ভ্যাকসিন করানো আছে?
জি।
আচ্ছা আচ্ছা। তো ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলেন।
01317814790।
ভাইয়া লোকেশন?
মিরপুর 1, দারুসালাম, খালেক পাম্প।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।
জি, ধন্যবাদ।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটি পার্সিয়ান বিড়াল। আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। মাশাআল্লাহ খুব সুন্দর একটি বিড়াল দেখতে পাচ্ছি। ও আপু মেল না ফিমেল?
ও হলো মেল,
মেল। আচ্ছা, ওর বয়স কত মাস?
ওর বয়স হলো 1 বছর।
1 বছর। আচ্ছা, কি কি খাবার দিচ্ছেন?
ভাত, তারপর মাছ, মাংস এগুলোই দিতেছি এখন।
আচ্ছা আচ্ছা
ক্যাট ফুড অনেক কম দেওয়া হয় ওকে।
আচ্ছা, ওকে ভ্যাকসিন করানো আছে?
জি, ভ্যাকসিন করানো আছে।
ভ্যাকসিন করানো আছে। তো কত যাচ্ছেন আপু?
ওর বর্তমান প্রাইস আমি চাচ্ছি 8,000 টাকা।
8,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে?
জি হ্যাঁ, কিছু কমানো যাবে।
আচ্ছা আপু মোবাইল নাম্বারটা একটু বলেন।
01996359884।
লোকেশন?
লোকেশন হলো মিরপুর 12।
ঠিক আছে আপু, অসংখ্য ধন্যবাদ।
মিরপুর 12 মধ্যে থেকে যে নিতে চাবে, অথবা সাভার, সাভার বর্তমানে আমি আছি, কিন্তু মিরপুর 12 হলে আমি এসে দিয়ে যেতে পারবো।
জি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা।
আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ চমৎকার একটি বিড়াল দেখতে পাচ্ছি আপু।
হ্যাঁ এটা মেল।
এটা মেল।
হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ খুবই সুন্দর। ও বয়স কত মাস?
ওর বয়স 2.5 বছর।
2.5 বছর।
হ্যাঁ হ্যাঁ, ভ্যাকসিন করানো।
আচ্ছা, ও কি ভ্যাকসিন করানো আছে? আচ্ছা, তো কি কি খাবার খাওয়াচ্ছেন এখন?
ওকে চিকেন আর ক্যাট ফুড দিচ্ছি।
চিকেন আর ক্যাট ফুড।
হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ। তো ওর দাম কত চাচ্ছেন?
ওর দাম চাচ্ছি হচ্ছে 15,000 টাকা।
15,000। আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে?
হ্যাঁ, কিছু কম রাখা যাবে।
আচ্ছা মাশাআল্লাহ খুবই সুন্দর একটি বিড়াল। আচ্ছা আপু এদিকে আরো বিড়াল আছে আপনার কাছে না?
হ্যাঁ, এগুলো ফিমেল আর হচ্ছে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তো এখানে কয়টা বাচ্চা আছে আপু?
ঢুকাই দাও। এখানে 4টা বাচ্চা আছে।
এখানে 4টা বাচ্চা আছে না?
হ্যাঁ, এটা দুইটা, ওইটা দুইটা,
আচ্ছা আচ্ছা, এটা দুইটা আর নিচে সাদা দুইটা না?
সাদা দুইটা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু। তো বাচ্চা দুইটা আপু মেল ফিমেল কয়টা এখানে?
এখানে উপরেরটা হচ্ছে হোয়াইটটা হচ্ছে মেল, আর এই জিঞ্জার হচ্ছে ফিমেল, হোয়াইটটাও ফিমেল।
আচ্ছা না বাচ্চাগুলো?
বাচ্চাগুলো একটা ফিমেল একটা মেল, নিচেরটাও একটা ফিমেল একটা মেল।
আচ্ছা, একটা মেল একটা ফিমেল করে। আচ্ছা আচ্ছা, তো কত করে চাচ্ছেন আপু বাচ্চাগুলো?
বাচ্চাগুলো 10 করে চাচ্ছে।
10 করে। এগুলো কি নিজে নিজে খেতে পারে?
নিলে হ্যাঁ হ্যাঁ, নিজে নিজে খেতে পারে,
নিজে নিজে খেতে পারে? আচ্ছা, আর কেউ যদি ফিমেলটা নিতে চায়?
তাহলে কিছু কম রাখা যাবে।
আচ্ছা, মানে ফিমেল বাচ্চা সহ নিলে
বাচ্চা সহ নিলে হচ্ছে 30 রাখবো, আর বাচ্চা ছাড়া যদি নেয় তাহলে ফিমেলটা 15 রাখবো।
30 রাখবেন, 15 রাখবেন। আর সিঙ্গেল বাচ্চা 10,000 করে চাচ্ছেন। আর নিচের গুলো?
নিচের গুলো সেম।
নিচের গুলো সেম। আচ্ছা ঠিক আছে। তো আপু মোবাইল নাম্বারটা একটু বলেন।
01910036677।
আপু লোকেশন?
যাত্রাবাড়ি।
যাত্রাবাড়ি। ঠিক আছে আপু, অসংখ্য ধন্যবাদ।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
চমৎকার একটি বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া।
জি ভাইয়া,
আচ্ছা, ও মেল না ফিমেল?
এটা মেল।
মেল।
জি,
মাশাআল্লাহ, চমৎকার একটি পার্সিয়ান বিড়াল। ও বয়স কত মাস ভাইয়া?
এটা 6 মাস বয়স।
6 মাস বয়স। আচ্ছা, ও কি ট্রিপল কোটের?
হ্যাঁ হ্যাঁ, ট্রিপল
আচ্ছা আচ্ছা, ভ্যাকসিন করানো আছে ভাইয়া?
ভ্যাকসিন করানো আছে।
আচ্ছা আচ্ছা, কি কি খাবার দিচ্ছেন?
এটাকে চিকেন খাওয়াচ্ছি আর বয়েল ফিশ খাওয়াচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা, চিকেন আর বয়েল ফিশ। তো কত যাচ্ছেন ওকে?
এটা 15,000 টাকা দাম চাইছি, আলোচনা সাপেক্ষে কমানো যাবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে? আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি বিড়াল। ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলেন।
01338075990।
ভাইয়া লোকেশন?
পল্লী বিদ্যুৎ সাভার।
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা।